6 আগস্ট 1945 সকাল 8:15। এদিন পৃথিবীর সকলেই দেখতে পায় যে মানুষের তৈরি করা হাতিয়ারের ক্ষমতা কতটা ভয়াবহ। এদিন মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হাতিয়ারকে অর্থাৎ নিউক্লিয়ার বোমা যুদ্ধতে ব্যবহার করা হয়। জাপানের হিরোশিমায় বিস্ফোরণ হওয়া এই বোমটা মুহূর্তের মধ্যে এক মাইলে সবকিছু মাটিতে মিশিয়ে দেয় এবং এর থেকে বেরোনো যে ইউরেনিয়ামটা ছিল এটা অনেক দূর আশেপাশে এলাকা পর্যন্ত ছড়িয়ে যায়। আর এই নিউক্লিয়ার বোম থেকে বেরোনো এনার্জি এবং রেডিয়েশনের ফলে প্রায় 1,40,000 মানুষ মারা যায়। আর এই দিনে মানুষে বুঝতে পারে যে আমাদের পৃথিবীতে মানুষের তৈরি করা হাতিয়ার সবচেয়ে বেশি ডেঞ্জারাস। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো পারমাণবিক বোমা কি এবং কিভাবে কাজ করে। তারিখ 6 আগস্ট সাল 1945 সকাল 8:15। শহরের আকাশ একদম পরিষ্কার, জাকজাকা। মানুষ বেরিয়ে পড়েছিল কর্মের সন্ধানে। বাড়ির মেয়েরা ব্যস্ত রান্নাতে, বাচ্চারা তৈরি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। কিন্তু কেউই জানতো না একটু পরে যে তাদের সব শেষ হয়ে যাবে, শহরটা একদম নরকে পরিণত হবে, তারা বিলীন হয়ে যাবে চিরতরে, বন্দী হয়ে যাবে ইতিহাসের পাতায়। মানব ইতিহাসের দুটি কলঙ্কিত দিন হলো 1945 সালের 6 আগস্ট এবং 9 আগস্ট। এই দুই দিনে জাপানের দুটি শহর হিরোশিমা ও নাগাসাকিতে প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয়, যার ফলে মারা গিয়েছিল লক্ষ লক্ষ মানুষ। এদিন পৃথিবীর সকলেই দেখতে পায় যে মানুষের তৈরি করা হাতিয়ারের ক্ষমতা কতটা ভয়াবহ। এদিন মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হাতিয়ারকে অর্থাৎ নিউক্লিয়ার বোমা যুদ্ধতে ব্যবহার করা হয়। জাপানের হিরোশিমায় বিস্ফোরণ হওয়া এই বোমটা মুহূর্তের মধ্যে এক মাইলে সবকিছু মাটিতে মিশিয়ে দেয় এবং এর থেকে বেরোনো যে ইউরেনিয়ামটা ছিল এটা অনেক দূর আশেপাশে এলাকা পর্যন্ত ছড়িয়ে যায়। আর এই নিউক্লিয়ার বোম থেকে বেরোনো এনার্জি এবং রেডিয়েশনের ফলে প্রায় 1,40,000 মানুষ মারা যায়। আর এই দিনে মানুষে বুঝতে পারে যে আমাদের পৃথিবীতে মানুষের তৈরি করা হাতিয়ার সবচেয়ে বেশি ডেঞ্জারাস। তবে সেই ঘটনার পর থেকেই অনেক সময় কেটে গেছে এবং বর্তমান আমাদের টেকনোলজি আগের চেয়ে অনেক বেশি উন্নত হয়েছে। সারা পৃথিবীতে এই টেকনোলজি ব্যবহার করে আর নতুন নতুন হাতিয়ার তৈরি হচ্ছে। হিরোশিমা এবং নাগাসাকির বিধ্বংসী ঘটনার পরেও পৃথিবীতে আমরা এত টেকনোলজি উন্নত করে ফেলেছি, সেটা হিরোশিমা বোমাকে আরো কয়েক গুণ শক্তিশালী বেশি। পারমাণবিক বোমা দুই ধরনের হয়, একটি হলো এ বম অর্থাৎ অ্যাটমিক বম, দ্বিতীয়টি হলো এইচ বম অর্থাৎ হাইড্রোজেন বম। আজকে আমাদের প্রধান আলোচনার বিষয় হলো হিরোশিমা এবং নাগাসাকির বোমা বিস্ফোরণ। যেহেতু সেখানে অ্যাটমিক বোমা ব্যবহার করা হয়েছিল, তাই অ্যাটমিক বোম সম্পর্কে জানবো। এই অ্যাটমিক বোম তৈরি করার জন্য প্রধান যে উপাদানটি ব্যবহার করা হয় সেটি হলো ইউরেনিয়াম। ইউরেনিয়াম অত্যন্ত ভারী এবং তেজস্বী পদার্থ।
2018 সালের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি ইউরেনিয়াম উৎপাদন করা দেশ হলো কাজাকিস্তান, কানাডা এবং অস্ট্রেলিয়া। পারমাণবিক বোমা ব্যবহার করার জন্য যে ইউরেনিয়াম ব্যবহার করা হয় তার নিউক্লিয়াসে একটি মুক্ত নিউট্রন আঘাত করলে ইউরেনিয়াম পরমাণুটি দুটি পৃথক অংশে ভেঙে পড়ে, অর্থাৎ ইউরেনিয়াম ধ্বংসের দুটি নতুন মৌলিক পদার্থের সৃষ্টি হয়। এই নতুন পদার্থের একটির নাম মেরিয়ান পরমাণু এবং অন্যটি ক্রেপটিন পরমাণু। বেরিয়ান এবং ক্রেপটিন পরমাণু সৃষ্টি হওয়ার সাথে সাথে তিনটি নতুন নিউট্রন কণা এবং বিপুল পরিমাণে শক্তি রিলিজ হয়। নবসৃষ্ট এই তিনটি নিউট্রন ইউরেনিয়াম পরমাণুকে আঘাত করে এবং একই পরিস্থিতি পুনরায় বৃদ্ধি ঘটে, অর্থাৎ আবার বেরিয়াম ক্রেপটিন এনার্জি তৈরি হয়। ইউরেনিয়াম পরমাণু খণ্ডিত হওয়ায় এই প্রক্রিয়াকে ফিউশন বলে। পরমাণু বিভাজন হয়ে যে নতুন নিউট্রন জন্ম দেয় তা আবার অন্য পরমাণুকে আঘাত করে। এইভাবে প্রক্রিয়াটি ধারাবাহিকভাবে চলতে থাকে, যাকে বলা হয় চেইন রিয়াকশন। এই সামগ্রিক প্রক্রিয়াটি ভীষণ দ্রুতগতিকভাবে চলতে থাকে এবং ছোট্ট একটা স্থান থেকেই অনেক বড় একটি এলাকায় ছড়িয়ে পড়ে তাপ শক্তি, যান্ত্রিক শক্তি এবং বিদ্যুৎ শক্তি রূপে। এখন প্রশ্ন হলো, এই বিপুল শক্তি কিভাবে সৃষ্টি হয়? বিভাজন হওয়ার পর ইউরেনিয়াম পরমাণুর অস্তিত্ব লুট পায় এবং সাথে সাথে কিছু ভরের ক্ষয় হয় এবং দুটি নতুন পদার্থ বেরিয়ান এবং ক্রেপটিন তৈরি হয়। তাদের মূল ভর ইউরেনিয়ামের মূল ভর থেকে কম হয়। এই হারানো ভর শক্তিতে রূপান্তরিত হয়। পদার্থ যে শক্তিতে রূপান্তরিত হয় তা বিজ্ঞানী আইনস্টাইনই প্রথম ধারণা করেছিলেন। ইউরেনিয়ামের বিভাজনের প্রক্রিয়াটি ঘটার সময় সামান্য পরিমাণে ভর শক্তিতে রূপান্তরিত হয় এবং তা আইনস্টাইনের E = mc2 সূত্র অনুযায়ী কাজ করে। এইখানে বলা হয় যে এটি অতি ক্ষুদ্র ভারী একটি বড় শক্তিতে রূপান্তরিত হতে পারে। আইনস্টাইনের E = mc2 স্কোয়ারই হচ্ছে নিউক্লিয়ার বোমা বানানোর মূল সূত্র। এই বিভাজন প্রক্রিয়ার কারণে খুব অল্প পরিমাণের পদার্থ থেকে বিশাল পরিমাণের শক্তি নির্গত হয়। আধুনিক 1000 কিলোগ্রামের একটি নিউক্লিয়ারের বিস্ফোরণের ক্ষমতা প্রচলিত প্রায় 1 বিলিয়ন কিলোগ্রামের প্রচণ্ড বিস্ফোরণের দ্রব্যতেও বেশি। প্রচলিত বোমার সমান আকারের একটি পারমাণবিক বোমার দ্বারা একটি শহরকে ধ্বংস করে দেওয়া যায়। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে পারমাণবিক বোমা কি দিয়ে তৈরি হচ্ছে এবং পরমাণু ভেঙে ভেঙে নতুন পরমাণু কিভাবে সৃষ্টি হচ্ছে এবং তা কিভাবে বিশাল শহর জুড়ে ধ্বংসযজ্ঞ চালায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।